শ্রী চৈতন্য ভাগবত দ্বিতীয় অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে ভগবান ও তার অবতার তত্ত্ব হৃদয়ঙ্গম করা সাধারণ জীবের কি কথা। ভগবানের কৃপা ব্যতীত ব্রহ্মাদির পক্ষ দুর্লভ। যদিও ভগবানের আবির্ভাবের কারণ অতি গোপনীয়, তথাপি শ্রীমদ্ ভাগবত ও শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে ধর্ম সংস্থাপন ও সাধুদের পরিত্রাণের এবং যুগধর্ম প্রচারের জন্য ভগবান যুগে যুগে আবির্ভূত হয়ে থাকেন। তাই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন প্রবর্তন করার জন্য ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে শ্রী জগন্নাথ মিশ্রের গৃহে শচীমাতার গর্ভ সিন্ধু থেকে 1407 শতাব্দের ইংরেজি 1486 সালের ফেব্রুয়ারি মাসে ফাল্গুনী পূর্ণিমায় অপরাহ্নে পশ্চিম বাংলার নবদ্বীপে শ্রীধাম মায়াপুর নামক স্থানে আবির্ভূত হন। যে সমস্ত স্থানে গঙ্গা প্রবাহিত হয় নাই এবং যে সমস্ত কুলে কোনোদিন হরিনাম কীর্তন হয় নাই, সে সমস্ত স্থান ও কুলকে পবিত্র করবার জন্য মহাপ্রভু তার আবির্ভাবের পূর্বে তার অনেক ভক্তকে তিনি প্রেরণ করেন। শ্রী গৌর হরির আবির্ভাবের পর সেই সমস্ত ভক্তগণ গঙ্গা তীরে বসবাস ও বিদ্যা অর্জন করার লালসায় একে একে নবদ্বীপে এসে বসবাস করতে লাগলেন। সে সময় নবদ্বীপ অত্যন্ত সমৃদ্ধময় ছিল। গঙ্গার প্রতি ঘাটে লক্ষ লক্ষ মানুষ স্নান করত। সরস্বতী ও লক্ষ্মীর বর প্রভাবে নবদ্বীপবাসী জড়বিদ্যারস ও সুখে সম্পদে মুগ্ধ ছিল। মুষ্টিমেয় কয়েকজন বৈষ্ণব ছাড়া সকলেই ছিল কৃষ্ণ বহির্মুখ। তারা মঙ্গলচণ্ডী, বিষহরী, বাসুলি, মনসা প্রভৃতি দেবদেবীর পূজাকে ধর্ম কর্ম বলে মনে করত। পুত্তলি বিবাহ, পুত্র কন্যার বিবাহে বহু অর্থ ব্যয় করে আমোদ প্রমোদ করত। যারাও বা গীতা ভাগবতের পাঠ করতেন তারাও কৃষ্ণ ভক্তির ব্যাখ্যা করতেন না। যারা বৈরাগী ও তপস্বী তাদের মুখে হরিনাম কীর্তন শোনা যেত না। তারা সুকৃতিবান ছিলেন। যারা সুকৃতিবান ছিলেন তারা স্নানের সময়ে কেবল গোবিন্দ আদি ভগবানের নাম উচ্চারণ করতেন। কেবলমাত্র শ্রী অদ্বৈত আচার্য প্রভু, শ্রীবাস আদি মুষ্টিমেয় শুদ্ধ ভক্তগণের সঙ্গে কৃষ্ণ পূজা, গঙ্গা স্নান, কৃষ্ণ কথা ও হরিনাম সংকীর্তন করতেন। কিন্তু পাষণ্ডীগণ ভগবত ভক্তগণকে দর্শন করে উপহাস ও নির্যাতন করার অদ্বৈত আচার্য প্রভু ব্যথিত হৃদয়ে বৈষ্ণবগণের মনোবেদনা দূর করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যকে জগতে অবতীর্ণ হওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা সহকারে গঙ্গা জল তুলসী দিয়ে শ্রীকৃষ্ণের অর্চন করতে লাগলেন।
গৌরহরি আবির্ভাবের পূর্বে 1395 শতাব্দে মাঘী শুক্লা ত্রয়োদশীতে রাঢ় দেশের বীরভূম অন্তর্গত একচক্রা গ্রামে শ্রী হারাই পণ্ডিতের ঔরসে তার পত্নী শ্রী পদ্মাবতী দেবীর গর্ভসিন্ধুতে শ্রী বলদেব শ্রীমৎ নিত্যানন্দ প্রভু রূপে আবির্ভূত হলেন। তারপর অদ্বৈতাচার্যের আহ্বানে স্বয়ংরূপ ভগবান গৌরহরি শ্রী নবদ্বীপে শ্রী শচীমাতা ও শ্রী জগন্নাথ মিশ্রের হৃদয়ে অধিষ্ঠিত হলেন। ব্রহ্মা ও শিব আদি দেবগণ তা জানতে পেরে শচীমাতা গর্ভসিন্ধুকে প্রতিদিন স্তুতি করতে লাগলেন। এইভাবে ফাল্গুনী পূর্ণিমায় চন্দ্রগ্রহণ স্থলে শ্রীকৃষ্ণ সংকীর্তনের সঙ্গে শচীমাতার গর্ভসিন্ধু থেকে শ্রী গৌরচন্দ্র উদিত হলেন। তারপর উৎসব, আনন্দ, মঙ্গল, জয়ধ্বনি সমগ্র ব্রহ্মাণ্ডে শোনা যেতে লাগল এবং দেবগণের নররূপে শচীগৃহে আগমন ও শ্রী গৌরহরি দর্শন প্রভৃতি বিষয় এই অধ্যায়ে বর্ণিত হয়েছে। শ্রী চৈতন্য লীলা প্রকাশ করার জন্য গ্রন্থকারের আশীর্বাদ প্রার্থনা। জয় জয় মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, জয় জগন্নাথ পুত্র মহামহেশ্বর, জয় নিত্যানন্দ গদাধরের জীবন, জয় জয় অদ্বৈতাদি ভক্তের শরণ, ভক্ত গোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। পুনঃ ভক্ত সঙ্গে প্রভু পদে নমস্কার, স্ফুরক জিহ্বায় গৌরচন্দ্র অবতার। জয় জয় শ্রী করুণা সিন্ধু গৌরচন্দ্র, জয় জয় শ্রী সেবা বিগ্রহ নিত্যানন্দ। অভিজ্ঞাত দু তত্ত্ব দুই ভায়ার ভক্ত, তথাপি কৃপায় তত্ত্ব করেন সুভক্ত। ব্রহ্মাদির স্ফূর্তি হয় কৃষ্ণের কৃপায়, সর্বশাস্ত্রে বেদে ভাগবতে এই গায়। তথা হি ভাগবতম প্রচোদিতা জনাপুরা সরস্বতী বিতন্ন জাতস্য সতীং স্মৃতিহৃদি সলক্ষণাপাদুরভৃত কিলা তস্য কিলাহাস্যত সমেরিণী মৃষভ প্রসীদতাম। যিনি সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা হৃদয়ে সৃষ্টি এবং তার নিজের সম্বন্ধে পূর্ণ জ্ঞান প্রদান করে অনুপ্রাণিত করেছিলেন এবং সেই বেদ রূপা সরস্বতী ব্রহ্মার মুখ থেকে প্রকাশিত হয়েছিলেন। সমস্ত জ্ঞানদাতা ঋষিদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ সেই পরমেশ্বর ভগবান আমার প্রতি প্রসন্ন হন। পূর্বে ব্রহ্মা জন্মিলেন নাভি পদ্মা হইতে, তথাপি শক্তি নাই কিছুই দেখিতে। তবে যবে সর্বভাবে লইয়া শরণ, তব প্রভু কৃপাই দিলে দর্শন।
তবে কৃষ্ণ কৃপায় স্ফুরিল সরস্বতী, তবে সে জানিল সর্ব অবতার স্থিতি। হেন কৃষ্ণচন্দ্রের দুর্গে অবতার, তার কৃপা বিনে কার শক্তি জানিবার। অচিন্ত অগম্য কৃষ্ণ অবতার লীলা, সেই ব্রহ্মা ভাগবতে আপনে কহিলা। তথাপি ভাগবতম কো বেত্তি ভূমানি ভগবান পরমাত্মনা যোগেশ্বর হতি ভগবত শ্রীলোকম কহং কতং বা কোতি বা কদেতি বিস্তারায়ন ক্রিয়সি জগমায়াম। হে পরম মহান, হে পরম পুরুষোত্তম ভগবান, হে যোগেশ্বর পরমাত্মা, ত্রিলোকে অনবরত আপনার লীলা সংগঠিত হয়ে চলেছে, কিন্তু আপনার যোগমায়া বিস্তার করে আপনি কোথায়, কিভাবে ও কখন এই অসংখ্য লীলা সমূহ সম্পাদন করেছেন তা কে গণনা করতে পারে? আপনার যোগমায়া কিভাবে কার্য করে তার রহস্য কেউ জানতে পারে না। ভগবত অবতারের কারণ। কোন হেতু কৃষ্ণচন্দ্র করে অবতার, কার শক্তি আছে তত্ত্ব জানিতে তাহার। তথাপি শ্রী ভাগবতে গীতায় যে কয়, তাহলে কি যে নিমিত্তে অবতার হয়। তথা গীতা, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখন ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের উদ্দেশ্যে আমি যুগে যুগে অবতীর্ণ হই। ধর্ম পরাভব হয় যখন যখনে, অধর্মের প্রবলতা বাড়ে দিনে দিনে। সাধুজন রক্ষা দুষ্ট বিনাশ কারণে ব্রহ্মাদি প্রভুর পায় করে বিজ্ঞাপনে। তবে প্রভু যুগ ধর্ম স্থাপনা করিতে সাঙ্গপাঙ্গে অবতীর্ণ হন পৃথিবীতে। শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভাবের কারণ ও শাস্ত্রীয় প্রমাণ। কলিযুগে ধর্ম হয় হরি সংকীর্তন, এতদ্দশে অবতীর্ণ শ্রীশচীনন্দন। এই কহে ভাগবতে সর্বতত্ত্ব সার, কীর্তন নিমিত্ত গৌরচন্দ্র অবতার। তথাহি ভাগবতম ইতি দ্বাপর উর্বিশস্তুবন্তি জগদীশ্বরম নানাতন্ত্র বিধানেন কলাবপি তথা শৃণু। হে রাজন, এইভাবে দ্বাপর যুগের মানুষেরা বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতির বন্দনা করতেন। কলিযুগের মানুষ দিব্য শাস্ত্রাদের বিবিধ বিধি নিয়মাদি অনুসরণের মাধ্যমে পরমেশ্বর ভগবানের আরাধনা করে থাকেন। এখন কৃপা করে আমার কাছে এই বিষয়ে শ্রবণ করুন।
কৃষ্ণবর্ণং তিসহ কৃষ্ণং সাঙ্গপাঙ্গাশ্রপাশদম যজ্ঞে সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেদশম। কলিযুগের যেসব বুদ্ধিমান মানুষেরা ভগবত আরাধনার উদ্দেশ্যে সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান করেন, তারা অবিরাম শ্রীকৃষ্ণের নাম গানের মাধ্যমে ভগবত অবতারের আরাধনা করে থাকেন। যদিও তার দেহ কৃষ্ণবর্ণ নয়, তাহলেও তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ, তার সঙ্গে পার্শ্বরূপে রয়েছেন তার অন্তরঙ্গা সখীরা, সেবকগণ, অস্ত্র এবং সহযোগীবৃন্দ। কলিযুগে সর্বধর্ম হরি সংকীর্তন, সব প্রকাশিলেন চৈতন্য নারায়ণ। কলিযুগে সংকীর্তন ধর্ম পালিবারে, অবতীর্ণ হইলা প্রভু সর্বোপরি করে। মহাপ্রভু পার্ষদ ভক্তদের বিভিন্ন স্থানে আবির্ভাবের কারণ। প্রভুর আজ্ঞায় আগে সর্বপরিকার, জন্মে লভিলেন সবে মানুষ ভিতর। কি অনন্ত কি বিরিঞ্চি ঋষিগণ, যত অবতারের পার্ষদ আপ্তগণ। ভাগবত রূপে জন্ম হইলা সবার, কৃষ্ণ সে জানেন যার অংশে জন্ম যার। কারো জন্ম নবদ্বীপে, কারো চাটিগ্রামে, কেহরারে গুড় গুড় দেশে শ্রীহট্টে পশ্চিমে। নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ, নবদ্বীপে আসি হইলা সবার মিলন। সর্ববৈষ্ণবের জন্ম নবদ্বীপ ধামে, কোন মহাপ্রিয় দাসের জন্ম অন্য স্থানে। শিবাস পণ্ডিতার শ্রীরাম পণ্ডিত, শ্রী চন্দ্রশেখর দেব ত্রৈলোক্য পূজিত। ভবরোগ বৈদ্য শ্রী মুরারি নাম যার, শ্রীহট্টে এস বৈষ্ণবের অবতার। পুণ্ডরীক বিদ্যানিধি বৈষ্ণব প্রধান, শ্রীচৈতন্য বল্লভ দত্ত বাসুদেব নাম। চট্টগ্রামে হইল স ইহা সবার প্রকাশ, বুড়নে হইলা অবতীর্ণ হরিদাস। রার মাঝে এক চক্রা নামে আছে গ্রাম, যহি অবতীর্ণ নিত্যানন্দ ভগবান। হারাই পণ্ডিত নাম শুদ্ধ বিপ্ররাস, মূলে সর্বপিতা তানে হে তানে করে পিতা ব্যাস। কৃপা সিন্ধু ভক্তিদাতা শ্রী বৈষ্ণব ধাম, রায় অবতীর্ণ হইলা নিত্যানন্দ রাম। মহাজয় জয় ধ্বনি পুষ্প বরিশন, সঙ্গোপনে দেব তগণে কল্যাণ তখন। সেই দিন হইতে রার মণ্ডল সকল, পুনঃ পুনঃ বাড়িতে লাগিল সুমঙ্গল। ত্রিহুতে পরমানন্দ পুরীর প্রকাশ, নীলাচলে যার সঙ্গে একত্র বিলাস। গঙ্গা তীর পুণ্যস্থান সকল তাকিতে, বৈষ্ণবের জন্ময়ে কোন সূর্য দেশেতে।
আপনে হইলা অবতীর্ণ গঙ্গা তীরে, সঙ্গে পার্শ্বতে কেনে জন্মায়েন দূরে। যেই যে দেশ গঙ্গা হরিনাম বিবর্জিত, যেই দেশে পাণ্ডব নাহি গেল কদাচিৎ, সেসব জীবের কৃষ্ণ বৎসল হইয়া মহাভক্ত সবে জন্মায়ন আজ্ঞা দিয়া। সংসার তারিতে শ্রী চৈতন্য অবতার আপনে শ্রীমুখে করিয়াছেন অঙ্গীকার। শস্য দেশে শস্য কুলে আপন সমান জন্মায়া বৈষ্ণবে সবারে করে ত্রাণ। যেই দেশে যেই কুলে বৈষ্ণব অবতারে, তার প্রভাবে লক্ষ যোজন নিস্তরে। যে স্থানে বৈষ্ণবগণ করেন বিজয়, সেই স্থান হয় অতি পুণ্য তীর্থময়। অতএব সর্বদেশে নিজ ভক্তগণ অবতীর্ণ কৈলা শ্রী চৈতন্য নারায়ণ। নানা স্থানে অবতীর্ণ হইল ভক্তগণ, নবদ্বীপে আসি সবার হইল মিলন। নবদ্বীপে হইব প্রভুর অবতার, অতএব নবদ্বীপে মিলন সবার। শ্রী চৈতন্য জন্মভূমির নবদ্বীপের মাহাত্ম্য ও তৎকালীন অবস্থা। নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যহি অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই। অবতরিবেন প্রভু জানিয়া বিধাতা, সকল সম্পূর্ণ করি থুইলেন তথা। নবদ্বীপ সম্পত্তিকে বর্ণিবারে পারে, এক গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে। ত্রিবিধ বয়সে এক জাতি লক্ষ লক্ষ, সরস্বতী প্রসাদে সবে মহাদক্ষ। সবে মহা অধ্যাপক করি গর্ব করে, বালক ভট্টাচার্য সনে রক্ষা করে। নানা দেশ হইতে লোক নবদ্বীপে যায়, নবদ্বীপে পড়িলে সে বিদ্যারস পায়। অতএব পড়ুয়া নাহি সমুচ্চয়, লক্ষ কোটি অধ্যাপক নাহি নিশ্চয়। রমা দৃষ্টিপাতে সর্ব লোকে সুখে বসে, ব্যক্তকাল যায় মাত্র ব্যবহার রসে। কৃষ্ণরাম ভক্তি শূন্য সকল সংসার, প্রথম করিতে হইল ভবিষ্য আচার। ধর্মকর্ম লোক এ সবে এই মাত্র জানে, মঙ্গল চণ্ডীর গীতে করে জাগরণে। দম্ভ করি বিষহরি পূজা কোন জান, পুত্তলি করে কেহ দিয়া বহুদান। ধন নষ্ট করে পুত্র কন্যার বিবাহ, এই মত জগতের ব্যর্থ কাল যায়। যেবা ভট্টাচার্য চক্রবর্তী মিশ্র সব, তার হারাও না জানে সব গ্রন্থ অনুভব। শাস্ত্র পড়াইয়া সবে এই কর্ম করে, শ্রোতার সহিত যম পাশে ডুবি মরে।
না পাকানে যুগধর্ম কৃষ্ণের কীর্তন, দোষ বিনা গুণ কারো না করে কথন। যে বাস বিরক্ত তপস্বী অভিমানী, তা সবার মুখে হ নাহি খরিধ্বনি। অতি বড় সুকৃতি সে স্নানের সময়, গোবিন্দ পুণ্ডরীকাক্ষ নাম উচ্চারয়। গীতা ভাগবত জয় জয় জনেতে পড়ায়, ভক্তির বখান নাহি তার হর জিহ্বায়। এই মত বিষ্ণুমায়া মোহিত সংসার, দেখি ভক্ত সব দুঃখ ভাবে নয় পার। কেমন এই জীব সব পাইবে উদ্ধার, বিষয় সুখতে সব মজিল সংসার। বলিল কেহ নাহি লয় কৃষ্ণাম, নিরবধি বিদ্যা কুল করে বাখান। সকার্য করেন সব ভাগবতগণ, কৃষ্ণ পূজা গঙ্গা স্নান কৃষ্ণের কথন। সবাই মেলি জগতের করে আশীর্বাদ, শীঘ্র কৃষ্ণচন্দ্র কর সবারে প্রসাদ। সেই নবদ্বীপে বসে বৈষ্ণবাগ্রগণ্য, অদ্বৈত আচার্য নাম সর্বলোকে ধন্য। জ্ঞান ভক্তি বৈরাগ্যের গুরু মুখ্যতার, শ্রীকৃষ্ণ ভক্তি ভাকানিতে যে হেন শঙ্কর। ত্রিভুবনে আছে যস্ত শাস্ত্রের প্রসার, সর্বত্র বাকানে কৃষ্ণ পদ ভক্তি সার।